আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন নবীগঞ্জ গরুর বাজারে আসছি, ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখাবো। দেখেন কত বড় হাট, এখানে প্রায় অনেক দূর থেকেও মানুষ গরু নিয়ে আসছে। আজকে কিছু মানুষের সাথে আলাপ করছি, দেখছি যে অনেক দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসছে। আজকে এই রাস্তা থেকে একেবারে মেইন রোড পর্যন্ত একেবারে গরুই পরিপূর্ণ, বিক্রেতা বেশি কিন্তু ক্রেতা কম। আজকে হচ্ছে গিয়া মঙ্গলবার, আমাদের এখানে নবীগঞ্জ সালামতপুরে অবস্থিত এটা। মঙ্গলবার এবং শুক্রবারে এই বাজারটি অনুষ্ঠিত হয়। তো আপনারা যারা গরু নিতে ইচ্ছুক, তো মঙ্গলবার এবং শুক্রবারে বাজার হয়, কিন্তু ঈদের কারণে মঙ্গলবার এবং বুধ বৃহস্পতিবারেও কিন্তু বাজার হবে। এটা কর্তৃপক্ষ মাইকের মাধ্যমেও সবাইকে জানিয়ে দিছে। তো আপনারা যারা গরু নিতে ইচ্ছুক এবং আগ্রহী, তারা অবশ্যই বুধ এবং বৃহস্পতিবারও গরু নিতে পারবেন। তো ভিডিওটি দেখেন কতটা সুন্দর লাগতেছে উপর থেকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন।